আমার জীবনের সবচেয়ে বড় চাওয়াটা ছিলে তুমি, যেটা আলহামদুলিল্লাহ আমি পেয়ে গেছি।
যা খাইছেন ভালো কথা, আলহামদুলিল্লাহ কইয়া লাইছেন। তো এবার বিসমিল্লাহ করে শুরু করে দেন বউ ব্যবসা, মানে কাপড় ব্লগ, যেটা আঙ্গো বাংলাদেশের মুরব্বীরা আমরা বউ ব্যবসা আরি, মানে বাংলাদেশে একজন মানে বিশেষ করার উপর যদি একটা জনপ্রিয় পেশা থাক, সেটা হইল যে কাপড় ব্লগার, বউ ব্যবসা, বৌদি ব্যবসা। ধরেন না আমগো দেশে অভাব নাই, বউ ব্যবসার অভাব নাই। মোটামুটি এখন তুমিও বিয়ে শাদী করছো, নতুন করে শুরু করি দাও।
ঘুমায় থাকলে তোমার অনেক সুন্দর দেখা যায়। তোমার বিয়েটা যদি আমার সাথে না হইয়া অন্য কারোর সাথে হইতো, তাহলে তো তুমি তার উপর এভাবে শুয়ে থাকতা, তাই না? বেইমান।
বোরকা গাত দিয়ে যেমনি গাত দিও, মানে ভিডিও তো বলই করো, বউ ব্যবসা ব্যবসায়ী, মানে বোরকা গাত দিয়ে নাচলো হারাম, আর এমনি নাচলো হারাম, হারাম তো হারামে। যাই হোক, তোমরা যাতে কি কইতাম, বাংলাদেশের নতুন ব্যবসা, দেশে ব্যবসার অভাব, আমার মনে হয় যে আর ব্যবসা নাই। আসলে আমগো দেশের কাপড় ব্লগাররা দিন দিন নতুন করে আবার আরেকটা আমদানি হয়েছে, ধরো তুই আমদানি হয়েছে, আগের কোনো জ্বালা তো বাঁচি নাই, ফেসবুকে ঢুকতে পারি না, এগুলোর বউ একদম উঠতে উঠতে এমনি এমনি যাই হোক মোটামুটি বিনোদন দিতেছ। অন আবার নতুন করে তোমার স্বাগতম জানাই, তুমিও বিয়ে শাদী করে নতুন করে বৌদি কাপড় ব্লগার মানে বউ ব্যবসা শুরু করছো। যাই হোক, সুন্দর ব্যবসাটা, আসলে আমার মনে হয় জমজমাট একটা ব্যবসা। আমগো বাংলাদেশের এই ব্যবসাটা খুবই জমজমাট একটা ব্যবসা, মানে কোনো সালাম মুজি লাগে না, শুধু প্রেম করো আর যেমনি করো একটা বিয়ে করিয়ে লাইতে পারলে। আমি মনে করি যারা বাংলাদেশের বেকার আছেন, কোনো প্রকার চাকরি পাইতেছেন না, ফ্যামিলিতে চাপ, আত্মীয় স্বজনের থেকে চাপ, চাকরি তো কোনো প্রকার তেরো জায়গাতে ইন্টারভিউ দিছেন, চোদ্দ পনেরো জায়গাত ইন্টারভিউ দিয়ে নিজের জীবনটা তছনছ করিয়ে লাইছেন, তারা প্রেম করি একটা বিয়ে করিয়ে এলাম, বিয়ে করে কাপড় ব্লগ শুরু করে দেন এদের মতো। না মানে এছাড়া আমি আর তোমাকে কোনো উপায় দিই না মনা। মানে বাংলাদেশে যারা সিঙ্গেল এবং মানে বেকার আছেন, তারা এই ব্যবসাটা একটা জমজমাট একটা বউ ব্যবসা, বৌদি ব্যবসা, একদম জমজমাট একটা ব্যবসা, মানে নগদ টিয়া নগদ ইনকাম। ফেসবুকে হালার থালা মার্ক জুকারবার্গ হালার থালা ইয়ে কিলে যে ফেসবুক মনিটাইজেশন এটা দিছে দি, মানে আমগো দেশের দিন দিন বউ ব্যবসা বাড়িয়ে যাইতেছে। শুধু কোনো রকম একটু টিকটকে ভাইরাল হইলে ঠাস করি বিয়ে করিয়া লাগবে, প্রেম করে করি, এই যে ব্যবসা জমজমাট বৌদি ব্যবসা শুরু।
মানে কোনায় বাত্তি কোনায় তার খাম্বার গোয়া গোয়া আগুন। আসলে মনা তবু লজ্জা সরম মনা আল্লাহ, মানে বাংলাদেশের যদি লজ্জা সরম বলতে কিছু না থা, মানে না থা, তাহলে একমাত্র কাপড় ব্লগার এদের কোনো মানে বউ ব্যবসা, কাপড় ব্লগ করলেও এটা ভুল হইব, বউ ব্যবসা এদের কোনো মনে লজ্জা সরম নাই। মানে আপনি হিট হিট যদি ঘুরতে হলেও বলিলাম তখন তার কে দেখছি নি, আর মনে কে দেয় না। যাই হোক, এই হইলো আমাদের দেশের অবস্থা। আর মানে বিসিএস ক্যাডার উপর যদি একটা আমার বাংলাদেশের জনপ্রিয় পেশা থাকে, সেটা হলো কাপড় ব্লগার। মানে একদম জমজমাট বৌদি খুব ব্যবসা, এটা আসলে খুব একটা সুন্দর ব্যবসা। মনে করি আমরা আসলে আমগো কথা কি কই, আমার আঙ্গ জীবনে গার্লফ্রেন্ডও নাই, বউও নাই, ব্যবসাও নাই, মানে আমগো জীবনে কোনো লাভ লস নাই, জীবনটাই লস, জীবনটাই লস। শালা জীবনে কি হইলাম, আইলো হইলাম না, যাইলো হইলাম না, কি হইলাম। এদের মতো টিকটকার হইতাম তো একটা ফ্যাম করে বিয়ে করতাম। ফ্যাম কি করি আমি, চেহারা যে চেহারা, এই চেহারা মাইয়াগুন তো দূর, ফ্যাম তো দূরের কথা, বিয়ে তো দূরের কথা, মাইয়াগুলো দেখলে দশ হাত দূরে দিয়ে আরে। আহ আরে মনা, এই হইলে আমগো দেশের নতুন কাপড় ব্লগার আমদানি, আপনাদের স্বাগতম। মোটামুটি এগিয়ে যান সামনের দিকে, ভাবনা খুবই কাছে। তবে আমি একটা মনে করি কে জানি আবার কোন সময় লিঙ্ক ভাইরাল হয়ে যায়, আমি তো চিন্তা করি এটা, কারণ আমগো দেশের কাপড় ব্লগাররা কিন্তু আসলে লিঙ্ক ভাইরাল হয়ে যায়, কারণ মোবাইল চুরি হয়ে যায়, মোবাইলের মধ্যে এটা তা ওইটা তা ঠুস করে ভিডিও ভাইরাল হয়ে যায়। আমগো দেশের এই একটা মানে বাবুরে এগুলোর লজ্জা শরম আমার মনে বলতে কিছু নেই, নিজে নিজের এভাবে ভাইরাল করে, এগুলো আসলে ভাইরালের জন্য নিজের মানে ইজ্জত দিয়ে লাইতে আরে আমগো দেশের কাপড় ব্লগাররা এমন একটা সমস্যা আমি দেখতেছি। কি একটা হারে আল্লাহ, আল্লাহ কবে তবু বিচার করবো মনা, এছাড়া আর কেউ করতে পারতেন না তবু বিচার, আল্লাহ তবু বিচার করুক। তবু জ্বালা ফেসবুকে ঢুকতে পারি না, বউ ব্যবসা রে আর মনা, বৌদি যদি ব্যবসা করতে যায় বাংলাদেশে গার্মেন্টসের অভাব নাই মনা, তোরা বউরে গার্মেন্টসে দিয়ে তো চাকরি বাকরি করবি এনে টিয়াবি, তবে এভাবে মানুষের সামনে এভাবে সোশ্যাল মিডিয়াত বউ বেড়া আনি, আহ আহ কনফার্ম জান্নাতি তোরা, কনফার্ম জান্নাতি, বুর্গা মুরগা কাট দি, উফ বাপরে কি ভিডিও রে, ভিডিও দেখলি মানে নতুন ব্যবসা। যাই হোক, মোটামুটি আমি বাংলাদেশের কাপড় ব্লগারদের জন্য শুভকামনা রইল, আপনারা সুন্দরভাবে এগিয়ে যান, দোয়া ও শুভকামনা রইল আপনাদের জন্য। ওহরে মনারে।